আজকের ভিডিওতে আমরা শিখব উৎপাদকের সাহায্যে এবং ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে গসাগু নির্ণয় করা যায়। এখানে দুইটি সংখ্যা দেওয়া আছে, চব্বিশ এবং ছত্রিশ। এটাকে প্রথমে আমরা উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করব। এখন এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যাতে এই দোনোটার সংখ্যা কি ভাগ যায়। তাহলে প্রথমে আমরা দুই দিয়ে ভাগ দিব। দুই দিয়ে যদি চব্বিশকে ভাগ করি, বারো দুগুণে চব্বিশ, আঠারো দুগুণে ছত্রিশ। এখন আবার দুই দিয়ে ভাগ দিব। দুই দিয়ে যদি বারোকে ভাগ করি, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো। এবার তিন দিয়ে ভাগ যায়, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়। এবার আমরা লিখব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু। এখন গসাগু কোনটা হবে? এই যে সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করেছি সেগুলো হবে গসাগু, এগুলো লেখা যাবে না। লসাগুর ক্ষেত্রে সবগুলো লিখতে হয়, কিন্তু গসাগু ওর ক্ষেত্রে যে সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করব শুধু সেই সংখ্যাগুলোকে গুণ করব। তাহলে লিখব দুই গুণ দুই গুণ তিন। তাহলে দুই দুগুণে চার, তিন চারা বারো। তাহলে চব্বিশ এবং ছত্রিশের গসাগু হচ্ছে বারো। এখন এটা কি আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে করতে হয় সেটা শিখব। তাহলে চব্বিশ দিয়ে ছত্রিশকে ভাগ করব। চব্বিশ ছত্রিশের মাঝে কয়বার ভাগ যায়? একবার, চব্বিশ একে চব্বিশ। এবার একটি দাগ দিয়ে বিয়োগ করব। চার আছে ছয় হবে, দুই হলে দুই আছে তিন হবে, এক হলে। এবার এই বারো দিয়ে চব্বিশকে ভাগ করব। বারো দিয়ে চব্বিশকে ভাগ করলে বারো কে বারো, বারো দুগুণে চব্বিশ। তাহলে এই যে বারো, এই বারোটা হচ্ছে গসাগু। তাহলে আমরা লিখব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু বারো।